প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নার্সারি রিভিউ নিয়ে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ আমি আপনাদেরকে আমার প্রতিবেদনে দেখিয়েছি। তার মধ্যে আম নিয়েও কিছু প্রতিবেদন ছিল। আপনারা জানেন আম একটি জনপ্রিয় ফল এবং আমকে বলা হয়ে থাকে ফলের রাজা। আর আমাদের দেশের মাটি, আমাদের দেশের আবহাওয়া আম উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী। আমাদের বাংলাদেশে নানা স্বাদের নানা বর্ণের আম পাওয়া যায়। তারপরেও বিশ্বের অন্যান্য দেশের অনেক উন্নত জাতের আমের চাষাবাদ বর্তমানে বাংলাদেশে হচ্ছে। এই সমস্ত প্রজাতির আমের চারাগুলো নার্সারিতে পাওয়া যায়। তো আমি এখন আজকে আপনাদেরকে একটি আম গাছ দেখাবো, যেটা থাইল্যান্ডের একটি জনপ্রিয় আম। আর আমরা জানি যে সাধারণত আম হচ্ছে এমন একটি ফল যেটা পাকলে মিষ্টি হয়, কিন্তু সেই আম যদি কাঁচা অবস্থায় মিষ্টি হয় তাহলে কিন্তু এই আম সবাই পছন্দ করবে। আমি আজকে দর্শক আপনাদেরকে এই কাঁচা মিষ্টি আমের গাছ দেখাবো, গাছে ফলসহ। দর্শক চলুন আমরা এই থাইল্যান্ডের বিখ্যাত কাঁচা মিষ্টি আমের গাছটি দেখি, যে গাছে ফল ধরে আছে। যদিও গাছটিতে অনেক ফল ছিল, কিন্তু কাঁচা অবস্থা মিষ্টি থাকার কারণে অনেকে আছে এই গাছ থেকে আম পেড়ে নিয়ে গেছে। এই কারণে এই গাছে বর্তমানে আমের পরিমাণ কম। এখানে ডামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই বিখ্যাত কাঁচা মিষ্টি আম। আমি নিজে খেয়েছি আম, অত্যন্ত মিষ্টি কাঁচা অবস্থায়, এবং পাকলে এটা মধুর মতো মিষ্টি হয়। আপনাদের দেখাচ্ছি, এই গাছে বর্তমানে তিন পিস আম আছে, আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা মিষ্টি আম। একটু উপরে উপরে আরেকটি আম দেখা যাচ্ছে, লম্বা আকৃতির আম। এখানে আরেকটি আম দেখা যাচ্ছে। এই আমটি সম্পূর্ণ আঁশমুক্ত এবং এটা খুবই মিষ্টি কাঁচা অবস্থায়, আমি নিজে খেয়েছি। আর আপনারা জানেন যে আম ড্রামের মধ্যেও চাষাবাদ করা যায় বা জমিতে রোপণ করলে সেই গাছে ফলন আরো বেশি হয়। আপনারা যারা এই কাঁচা মিষ্টি আমের সন্ধান করছেন যে কোথায় পাওয়া যাবে কাঁচা মিষ্টি আমের চারা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই কাঁচা মিষ্টি আমের চারাগুলো দিতে পারবো, যেটা থাইল্যান্ডের অথেন্টিক জাত, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আপনারা আজকে দেখতে পেলেন এই কাঁচা মিষ্টি আম। আমগুলো একটু উপরে থাকার কারণে আমি ধরে দেখাতে পারছি না, যতটুকু আমার ক্যামেরা থেকে কভার করা যাচ্ছে আমি ততটুকুই দেখাতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারবেন অথেন্টিক জাতের। দর্শক আপনারা ফোন করলে আমরা এই চারাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।